নেলপলিশ আছে গো নেলপলিশ ও দাদারা দিদিরা ছোট্ট বাচ্চারা কেউ যদি নিতে চাও তাহলে শেফার কাছে চলে আসো ও শেফালি কাকিমা তুমি নেলপলিশ এনেছো থাকলে তোমার কাছে নেলপলিশ আমাকে দেখাও হ্যাঁ রে মিনা আমি নেল পলিশ এনেছি সাথে লিপস্টিকও এনেছি তোর কোনটা লাগবে বল তাহলে আমি তোকে দেখাই আজকের নেল পলিশ ও লিপস্টিকের কালারগুলি খুব সুন্দর ও কাকিমা আমার হাতে নেল পলিশ দিতে খুব ভালো লাগে তুমি আমাকে একটা নেল পলিশ দাও না আরে মিনা নেল পলিশ বিক্রি করার জন্যই তো এসেছি একটা নেল পলিশের দাম পঞ্চাশ টাকা করে যে আমি না বাড়ি গিয়ে টাকা নিয়ে আয় আচ্ছা ঠিক আছে কাকিমা আমি এক্ষুনি বাড়ি গিয়ে মায়ের কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়ে আসছি তুমি কিন্তু কোথাও যাবে না এখানে থেকো আচ্ছা ঠিক আছে মিনা তাড়াতাড়ি যা আমি আবার বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে পারবো না আমাকে পঞ্চাশটা টাকা দাও না ওই যে ওইখানে মা এসেছে নীল পলিশ আর মিনা তুই বললেই হলো যখন তখন বায়না করবি না তো গত ঈদেই তো তোকে আমি কত বড় একটা নীল পলিশ কিনে দিয়েছি নীল পলিশটা তুই একদিন ব্যবহার করেই তুই নষ্ট করে ফেলেছিস আমার হাতে এখন কোনো টাকা নেই দাও না শুধু পঞ্চাশ টাকাই তো চেয়েছি এবার নেল পলিশ কিনলে আমি আর নষ্ট করব না আমার খুব ভালো লাগে হাতে নেল পলিশ দিতে দাও না মা পঞ্চাশটা টাকা আচ্ছা ঠিক আছে দাঁড়া আমি তোকে পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আবার হাত থেকে কোথাও ফেলে দিয়ে হারাস না যেন এই নে পঞ্চাশ টাকা নেল পলিশ কিনে তাড়াতাড়ি বাড়ি ফিরবি কেমন ও শেফালি কাকিমা দেখো মায়ের কাছ থেকে পঞ্চাশ টাকা এনেছি তুমি এই পঞ্চাশ টাকা নিয়ে আমাকে ওই লাল কালারের নীল পালিশটা দিয়ে দাও তো এরপর মিনা শেফাশিয়ালিনের কাছ থেকে পঞ্চাশ টাকা দিয়ে একটি লাল রঙের নেল পালিশ কিনে নেয় আরে কত সুন্দর একটা নীল পালিশ কিনে ফেললাম পঞ্চাশ টাকা দিয়ে যাই আমি বরং বিনার কাছে যাই বিনাকে গিয়ে আমি আমার নেল পলিশটা দেখাই এরপর বিনার সাথে একটু খেলাও করা হবে না দেখ দেখ আমি এই লাল কালারের নেল পলিশটা কিনেছি এই নেল পলিশটা দেখতে কত সুন্দর তাই না বল এরে মিনা আমার না নেল পলিশ দিতে খুব ভালো লাগে মিনা তুই কি তোর এখান থেকে আমাকে একটু নীলপালিশ দিতে দিবি আচ্ছা ঠিক আছে বিনা তোকেও আমি এখান থেকে নীলপালিশ দিয়ে দিব চল তার আগে একটু খেলা করে আসি তারপর গোসল করে তুই আর আমি মিলে নীলপালিশ দিব কিরে মিনা, সেই কখন গিয়েছিলে নীল পলিশ কিনতে? আর এখন তোর আর বাড়ি ফেরার সময় হলো। আর কই? হাতে তো কোনো নীল পলিশ দেখতে পাচ্ছি না। তাহলে টাকা নিয়ে কি করেছিস তুই বল? মা, আমি 50 টাকা দিয়ে নীল পলিশ কিনেছি। নীল পলিশ কিনে আমি বানকিদের বাড়িতে গিয়েছিলাম বানকিকে নেল পলিশ দেখানোর জন্য আমার মনে হয় খেলা করে সেখানেই ভুলে রেখে এসেছি হ্যাঁ তুমি তো সব কিছুই ভুলে যাবে তোমার তো কোনো কিছুই মনে থাকে না হয়েছে হয়েছে চল এবার খাবার খেয়ে নেই এরপর আমরা বিনাদের বাড়িতে যাব নেল পলিশটি নিয়ে আসতে আরে মিনা তো মনে হয় ভুল করে এখানে নেল পলিশটি রেখে গেছে যাই হোক আমি বরং এই নীল পলিশটি ঘরে নিয়ে রেখে আসি এখন আমি মজা করে এই নীল পলিশটি আমার হাতে পাইয়ে দিব আমাকে যে কি সুন্দর দেখাবে মিনা যদি তার নেল পলিশের কথা বলে আমি বলবো আমি নেল পলিশটি দেখিনি এই নেল পলিশটি এখন থেকে আমার বিনা কোথায় গিয়েছে আমার মেয়ে বিনা বলে আপনাদের বাড়ির উঠোনে একটি নীল পলিশ রেখে গিয়েছে এখন তো কোথাও খুঁজে পাচ্ছি না আপনি বরং বিনাকে একটু ডেকে দিন না ও নীল পলিশটা পেয়েছে কি না আরে আরে শিয়ালিনী আমাকে দেখে কি তোর ভিখারি মনে হয় যে আমার মেয়ে ওই সস্তা নীল পলিশ নিতে যাবে আর তোর মেয়ে ভুলে কোথায় রেখে গেছে সেটা তুই তোর মেয়েকেই জিজ্ঞাসা কর ফিরে এসে আমাকে জিজ্ঞাসা করছিস তোর তো সাহস কম না না গো বাঘিনী ভাবি আমি তো তোমাকে কখনোই ভিকারি বলিনি আমার মেয়েটা ভুলে তোমাদের উঠোনে রেখে গিয়েছে অনেক খুঁজেছি কোথাও পাইনি তাই ভাবলাম মিনা আর বিনাতাও তো একসাথেই খেলা করেছে হয়তো বিনা নীল পেয়েছে পেয়েছে এজন্যই বলেছি আর এটা বলা কি আমার অনেক বড় অপরাধ হয়ে গেছে আরে আরে যত বড় মুখ নয় তত বড় কথা তার মানে তুই বলতে চাচ্ছিস কি যে আমার মেয়ে তোর মেয়ের নেল পলিশ চুরি করেছে ও ভাগিনী কাকিমা তুমি এভাবে কেন বলছো তুমি একটু বিনাকে ডাকো না বিনা এসেই বলবে আমি আর বিনা একসাথেই খেলা করেছিলাম আর ওখানেই রেখে আমি চলে গিয়েছিলাম তো বিনা ওটা ঘরে উঠিয়ে রেখেছে তুমি আমার মাকে এভাবে কেন বলছো আমি আমার মেয়েকে ডাকবো না এখানে তোরা মা মেয়ে দুজনই এক সমান ভিকারীরা কোথাকার আমার মেয়ের সাথে তোকে যেন আমি আর খেলতে না দেখি এক্ষুনি তোরা মা মেয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে যা এরপর বিনা ও তার মা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায় না তোকে আমি সব সময় বলি যে নিজের জিনিসগুলি গুছিয়ে রাখতে তোর জন্য আজ আমাকে বাঘিনী কতগুলি কথা শুনিয়ে দিল ও মা তুমি আমাকে বকছো কেন আমি কি ইচ্ছে করে ওখানে ফেলে রেখে এসেছি নাকি আমি তো ভোলে ভুলে ওখানে ফেলে রেখেছিলাম ওই নীল পালিশটি বিনাই রেখে দিয়েছে আর এজন্য ভাগিনী কাকিমা কত কথা বলল মা আমি আর কখনো নীল পলিশ দিতে যাইব না হয়েছে হয়েছে কথা বললেও তো তুই আমার কথা শুনিস না কতবার বললাম যে নীল পলিশ কিনতে হবে না তারপর নীল কিনে আবার গিয়েছিস বিনার সাথে খেলা করতে আমার এখন অনেক কাজ আছে তুই যা আচ্ছা ঠিক আছে মা আমি তো তোমাকে বললাম আমি আর কখনো নীল পলিশ কিনতে যাইব না তুমি কাজে যাও আমার মনটা খুব খারাপ আমি এখান থেকে বাড়ি চলে যাচ্ছি এরপর মিনা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায় আর একটি বাগানে গিয়ে কান্না করতে থাকে আমি আর কখনো নীল পলিশ কিনতে যাইব না আমার ভুল হয়েছে আমি আর কখনো নীল পলিশ কিনে দেওয়ার বাহানা করব না নীল আর আমার জন্য মাকে কত কথা শুনতে হলো আরে এবি তুমি এখানে বসে কান্না করছো কেন আমাকে বলো আমি তোমাকে সাহায্য ঘটে যাই এরপর মিনা তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা ডাইনিকে খুলে বলতে থাকে ও এই না আমি গোমাকে জাদু করে একটি জাদুর চারাগাছ দিয়ে দিচ্ছে এই চারা তুমি রোপণ করবে এরপর মন থেকে তুমি সৃষ্টিকর্তার কাছে যা চাইবে তুমি তাই পাবে তুমি সত্যি বলছো যা দুই দাইনি আচ্ছা ঠিক আছে তাহলে আমি আজকে এই চারা বাড়ির উঠোনে নিয়ে রোপণ করব এই সৃষ্টি করতে কি বলবো এই জাদুই গাছে যেন আমাকে অনেক নীলবলী দেয় এরপর মিনা সেই চারাগাসটি নিয়ে বাড়ির উঠোনে রোপণ করতে থাকে আরে মিনা তুই এখানে কিসের চারাগাছ লাগালি তুই না আমাকে তখনই বললি বাড়িতে চলে আসবি আমি তো বাড়ি এসে তোকে পেলাম না এতক্ষণ তুই কোথায় ছিলি মা আমাকে এই চারা গাছটি একটি জাদুই ডাইনি দিয়েছে আর ডাইনি বলেছে এই চারা গাছটি যদি আমি রোপণ করি তাহলে মন থেকে যা চাইব আল্লাহ এই গাছটি তাই দিবে ইনা তোর মাথাটা একদম খারাপ হয়ে গিয়েছে আমাদের এই পশু কুলে ডাইনি আসবে কোথা থেকে আর ডাইনি তোকে এই চারাগাছ দিয়েছে তুই এই চারা গাছ থেকে কি চাইছিস হে মা তুমি দেখো আমাদের এই চারা গাছ থেকে অনেক নির্পলিশ হবে এরপর আমি অনেক নির্পলিশ দিতে পারবো ও মা দেখো কালকে এখানে যে চারা গাছটি পুঁতে রেখেছিলাম সেই গাছটি থেকে কত বড় একটি নির্পলিশের গাছ হয়েছে আর ওই গাছে অনেক পলিশ ধরেছে হ্যাঁ রে তাই তো দেখছি এই গাছে এত নেল পলিশ কোত্থেকে এলো আমি জাজর যাজর নেলপলিশের গাছ এই গাছের নেল পলিশ কখনই শেষ হবে না মীনা তুমি খুব ভালো মেঘ এখান থেকে তুমি এই গাছের নেল পলিশ ব্যবহার করতে পারবে আর তোমরা মাও মেয়ে এই গাছের নেল পলিশ বাজারে নিয়ে বিক্রিও করতে পারবে